কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাহ সাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলমিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের বড় আলামত আর ছোট আলামত চেননি আপনারা কেয়ামতের ছোট আলামত বলা হয় ওইগুলোকে যেগুলো কেয়ামতের অনেক আগে থেকে দেখা যায় অনেক আগে থেকে দেখা যায় আর কেয়ামতের বড় আলামত বলা হয় যেগুলো শেষ মুহূর্তে ক্যামত হয়ে যাবে ওইগুলোকে বলে বড় আলামত কথা কি বুঝাতে পারছি তাহলে কেয়ামতের ছোট আলামত কোনগুলা যেগুলো কেয়ামতের অনেক শত শত বছর আগে থেকে দেখা দিচ্ছে যেমন এখনো কেয়ামতের অনেক আলামত দেখা দিছে দিছে না দেয় নাই পোলাপান বেশিরভাগই বাপমার অবাধ্য এটা কিয়ামত আলামত যে সন্তানরা কি হয়ে যাবে অবাধ্য হয়ে যাবে ছোট লোক টোকাই অশিক্ষিত মূর্খ সন্ত্রাসী চাঁদাবাজ নেতা হবে না হয়নি ভদ্রলোক সম্ভ্রান্ত আমলি ভালো মানুষ এদের কোনো বেল থাকবে না না হয়নি কেয়ামতের আগে একশো একত্রিশটা এরকম আলামতের কথা মোহাম্মদ আল্লাহ রিফি হাফিজাহুল্লাহ তার বইয়ে লিখেছেন এগুলোর মধ্যে বেশিরভাগ আলামতি মধ্যে দেখা গেছে এগুলো প্রকাশিত হয়ে গেছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের যে আলামতগুলোর কথা বলেছেন এই আলামতগুলোর বেশিরভাগই প্রকাশ পেয়ে গেছে হ্যাঁ বড় আলামত যেগুলো 10টা সেগুলোর একটা এখনো প্রকাশ পায় নাই ওইগুলো আসবে ওইগুলো সবগুলাই প্রকাশিত হবে এবং কিয়ামতের আগে একটা একটা করে হবে তিনটা বড় বড় ভূমিকম্প হবে আগুন বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ঈসা আলাইহিস সালাম নাজিল হবে ইমাম মাদি আসবে দাজ্জাল আসবে এবং দাপাতার নামক একটা প্রাণী আসবে কেয়ামতের আগে এইরকম বড় বড় দশটা আলামত ঘটবে ঠিক শেষ মুহূর্তে কিন্তু কেয়ামতের ছোট আলামত অনেক আগে থেকে ঘটবে আপনি যদি কেয়ামতের আলামতের হাদিসগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথা সে সাড়ে চৌদ্দশত বছর আগে বলেছেন এখন সেগুলো কিভাবে একটা একটা করে খেটে যাচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম প্রত্যেকে দেখবে যেগুলো বাকি আছে সেগুলোও ঘটবে কারণ তিনি যা বলেছেন তার কোনো কিছুই মন থেকে বলেন নাই কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামতগুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিকই না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি ক্যামত যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম সংকুল সময়ে আমাদের ইমান এবং তাক হেফাজত করা এটা চারটি কথা না তবে করিম সাদালাম বলেছেন যে শেষ জমানাতে ক্যামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ আমাদেরকে আমাদের ইমানকে আমলকে কে তাকুয়াকে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে কাহাফ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সুরে কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সূরা তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফিতনার সময় মানুষ দাজ্জালে ফিতনা দাজ্জালি পনার ফিতনায় পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সূরা কাফের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালে ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে এইজন্য জুমার দিন কখনো সূর্য কাহা ফের তেল ছাড়া যাবে না আশা আল্লাহ